সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে আমি আসছি আমার এই যে ফ্রেন্ডের বাসায়, আমার বাসার পাশে, এই ওয়ালের অপোজিট হইছে আমার বাসা, আর এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বাসা। এই যে একটা শুয়ে রইছে, ওই আর একটা লুঙ্গি পরে দাঁড়া রইছে, ওই যে একটা ওইখানে কি কাজ করতেছে আমি আপনাদেরকে দেখাইতে আসি। তো আজকে আমরা বানাইতেছি রাতের বেলা, আজকে রবিবার, তো রবিবারে এখন সবাই কেউ রাতে খানা খাবে না, রুটি বানাবে। তো ইমার্জেন্সি ভাবে একটা রুটির মানে আপনার এই যে আটা নাকি ময়দা জানি একটা বস্তা আনছে আর কি। এখানে আসলে কিছু পাকিস্তানি লোকেরা আছে, তাদেরকে বললে তারা বাসার সামনে 2-3 মিনিট লাগে এখানে এসে দিয়া যায় আর কি। চাউল লাগে আপনার, আটা লাগুক, এগুলো হেরাই দিয়া যায় পাকিস্তানিরা। তো সাইপ্রাসের মধ্যে এই সুযোগ সুবিধা পাকিস্তানিরা ভালো করছে যে ওরা ফোন দিলে ওরা বাসার সামনে এনে দিয়া যায়। হয়তো 50 টাকা 60 টাকা অন্য অন্য জায়গার তুলনা থেকে একটু বেশি, কিন্তু এই মানে ওই যে আনা নেওয়ার যে একটা কষ্ট, এটা আসলে লাগে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি তাদের রুমটা হচ্ছে অনেক সুন্দর একটা রুম। আপনার কম বাজেটের মধ্যে আপনারা সাইপ্রাসের মধ্যে এরকম রুম পাবেন। এখানে জামা কাপড় রাখা যায়। এই হচ্ছে আপনার পুরো রুমটা। এগুলাকে মূলত আসলে স্টুডিও রুম বলে থাকে আর কি। যে সাইপ্রাসে আপনার রুম কত টাকা ভাড়া পড়ে আমাকে অনেকে জিজ্ঞেস করেন। এখানে একজন থাকতে পারে অনায়াসে, এখানে একজন, এইখানে জামা কাপড় বক্স, আবার এই যে সামনে দুইজন দুইজন থাকতে পারে আর কি। আবার চাইলে আপনারা এখানেও অনেকে অনেক অনেক জায়গায় দেখি নিচে এখানে একজন থাকতে পারবেন, আবার এখানেও কেউ মানে চাইলে থাকা যায় আর কি। এবং কি কিছু বাসার এইরকম সিস্টেম আছে, ওই যে উপরে দেখতেছেন ওইখানেও আসলে একজন ঘুমানোর সিস্টেম আছে, যদিও তারা ঘুমায় না, তারা শুধু চারজনে ঘুমায় আর কি। তো সাইপ্রাসের মধ্যে আসলে কয়েক ক্যাটাগরি ভাবে আপনার ভাড়া নিয়ে থাকে আর কি। তো আসলে এটা রুমের উপর আপনার ডিপেন্ড করবে যে আপনাদের কত টাকা কেমন আপনার রুমের ভাড়া পড়বে আর কি। তো তাদের এই যে রুমটা, এটা আমি আপনাদেরকে পুরোটা দেখাচ্ছি। এখানে তো একটা সামনে একটা সাইড, এখানে একটা সাইড, তারপর হচ্ছে এখানে হচ্ছে আপনার কিচেন, খুব সুন্দর আর কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এখানে আপনার এই যে এখানে বসে খাওয়া মানে খাওয়া দাওয়া করতে পারে। এই হচ্ছে বেসিং চুলা, তারপর একটা ফ্রিজ, আর হচ্ছে ওই কর্নারে হচ্ছে আপনার ওয়াশরুমটা আর কি। তো তাদের এই রুমটা মানে পড়তেছে টোটালি হচ্ছে 200 স্টার্লিং আর কি। তারা স্টার্লিং এ টাকা দেয়, মানে রুম ভাড়া দেয় আর কি। তারা বাড়িওয়ালারে আপনার লিরা দিয়ে দেয়, তারা স্টার্লিং করে নেয়, নবা মাঝে মাঝে তারা যায় আপনার এক্সচেঞ্জ ইয়া থেকে আর কি, অফিস থেকে গিয়ে লিরা দিয়ে স্টার্লিং করে এনে তাদেরকে ভাড়া দিতে হয় আর কি। তো এখানে কেউ আপনার ইউরোতে নেয়, কেউ আপনার লিরাতে নেয়, কেউ স্টার্লিং এ নেয়, যে আবার কেউ ডলারও নেয় আর কি। তো যে যেমনে নিতে পারে আর কি। তো বর্তমানে সাইপ্রাস আপনি থাকতে গেলে যদি কোম্পানি আপনার থাকা খাওয়া যদি না দেয়, তাহলে আপনি নিজে থাকতে গেলে আপনি রুমের উপর ডিপেন্ড করবো। আপনার প্রায় 3500 লিরা রুম আছে, শুধু রুম ভাড়া, খাওয়াটা এক্সট্রা 3500 লিরা, 3000 লিরা, 2500 লিরা, 4000, 5000, এটা আপনার থাকার উপর নির্ভর করবে আর কি। আপনার থাকার যে সিস্টেমটা ওইটার উপর ডিপেন্ড করবে। যেমন এখানে যদি তারা দুজন থাকতো তাহলে তাদের রুম ভাড়াটা আরো বেশি, মানে বেশি পড়তো। এখন তারা চারজন থাকে, 200 মানে 200 স্টার্লিং, তো সেই হিসাবে তাদের খরচটা একটু কম পড়ে যায় আর কি। থাকাটা আর কি আপনার যে টাকাটা এটা কম পড়ে যায়। তো আর হচ্ছে তার যে খাওয়াটা সিস্টেমটা হচ্ছে তারা দুইজন দুইজন করে খায়, এই পাশে দুইজন তারা একসাথে খায়, ওই পাশে দুইজন তারা একসাথে খায় আর কি, যাদের উপরে নিচে তারা থাকে আর কি। তো তাদের প্রতি মাসে আপনার দুইজনের খরচ পড়ে 5500 লিরো পড়ে, 6000 লিরো পড়ে, এমনকি 7000 লিরো পড়ে। এটা তাদের বাজারের উপরে এমনকি তাদের খাওয়ার উপর ডিপেন্ড করে তাদের মানে খরচটা আর কি, খাওয়ার খরচটা। তো আপনি আয় করে হিসাব করতে পারেন সাইপ্রাস আপনি মানে নিজে থাকা খাওয়া পড়লে আপনার 5000, 5500, 6000 টাকার মতো পড়বে। আর এটা হচ্ছে আপনার রুমের খাওয়া এবং কি আপনার রুম ভাড়া হিসেবে। আর হচ্ছে ব্যক্তিগত যে খরচ, এটা তো আপনি এক্সট্রা ধরবেন যে আপনার কত টাকা আপনার খরচ করবেন আর কি। তো এই ছিল সাইপ্রাসে আপনি যদি কোম্পানি আপনার যদি থাকা খাওয়া কোনোটা না দেয় তাহলে আপনার কত টাকা খরচ পড়বে। আর যদি আপনাকে কোম্পানি থাকা দিল, খাওয়া আপনার নিজে, তাহলে আপনার 3000, 3500, 4000 টাকার ভিতরে আপনার খাওয়া অনায়াসে চলে যাবে। যদি নিজের উপর সবকিছু পড়ে তাহলে তো বুঝতে পারছেন কত টাকা খরচ পড়বে আর কি। তো আপনারা যারা সাইপ্রাসে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কি আপনারা ভাবতেছেন যে সাইপ্রাসে গেলে যদি মালিক যদি না দেয় তাহলে আপনাদের এই টাকা খরচ পড়বে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে কোনো।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ভাইরা, এই আমার ভাইরা এমল্লা আছেন? এই যে অপূর্ব, অপূর্ব কি করতেছে, রুটি ফেলতেছে। গাইস, 7-8টা রুটির জন্য বলা হয়েছে, কিন্তু সে মানে 3 কেজি আটা ফেলছে। ঠিক আছে, বল যে সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই।
খোদা হাফেজ, বাই বাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।